হৌ চাও আর বাজার থাকিন সারাদিন কাম কাজ নাই। আব্দুল্লাহ
ভাই সাহেব কইন।
আচ্ছা তুই খানো গেছলে হোসাইন ওলা বাউটামি ঘুরিলে ওইব নি? হ্যাঁ, বাড়িত কোনো খাম দান্দা নাই, কুন্তা নাই, সারাটা দিন খালি ও ঘুরাত থাকস, ওলা ঘুরিয়া তোর জিন্দগি যাইব নি হোসাইন?
জি না ভাই সাহেব, আমারও বন্ধু একজনে ফোন করছলা আর আমিও তোরা বাজারও গেছিলাম, এখন যাই আর কি বাড়ি যাই গিয়া।
আচ্ছা শুনছা, আইন তোরে দুই দেবার করে ও বাজারের দোকান লাগাই দিলাম, ও দুটা দোকান তুই খাই ফেলাই দিলে, আর তোর বন্ধু বান্ধব এগুন তোর লগ ছাড়স না হোসাইন। হ্যাঁ, ও এখন যেন বন্ধু বান্ধবের লগে আড্ডা মারিয়া যে বাড়িত যায় গিয়া খাইতে কিতা দিয়া এখানোর খোঁজ খবর আছে নি কোনটা হোসাইন? হ্যাঁ, তোরে আর কতই নামিলা একলা চালাইতাম, তুই তো বড় হইছত, হাত পাও বড় হইছে, এখন রোজে রোজগার করা তা শিকো গিয়া যাও।
আচ্ছা বড় সাহেব, আমারে আরো একবার টেকা এক লাখ পুঞ্জি দেও, আর আমি খারবার করমু রুজি করিয়া মাসখানিকর ভিতরে আমি তোমার পুঞ্জিটা ঘুরাই দিলাম, আর বাদ বাকি আমি যে ইনকাম করবো ওই ইনকামের পয়সা দিয়ে আমি রুজি রাজা করবো। আমার একটা বার আরো টেকা এক লাখর পুঞ্জি দিয়া দেও।
আমি আর তোরে পুঁজি পাতা দিতে পারতাম না, তুই কিলা চলতে তুই কিলা পয়সা রুজু করতে এটা তুই তোর জানস, বুঝছিস নি? আমি আর তোরে পয়সা দিতে পারতাম না, ও তুই তোর বুঝ, ও কিলা রুজি করিয়া খাইতে কিলা না করতে এটা তুই তোর জানস, আর তুই তোর ও বুঝে চলিস, আমি আর তোরে পয়সা করে কোনটা দিয়ে তোরে সাহায্য করতে পারতাম না, ও বালা জান তুই নিকা।
শালার বড় হিসাবে মাছ দেখার মাতিছন, মাত কিন্তু ঠিক আছে, হাজাও তো আমারে দুই দেবার করে তাই দোকান লাগাইয়া দিছন, কিন্তু বন্ধু বান্ধবর আড্ডা তামসার কারণে আমি তো দোকানদারি করিয়া গেইনার হইতে পারলাম না, আর হাসাও তো আমার পয়সা করি নাই না, আর বাড়িতে যাইতাম নাই। রোজে যদি করতাম পারি তে বড় ভাই সবার মোকাবিলা করমু, আর এর আগ পর্যন্ত আর যাইতাম না বাড়িত, আগে রুজি যাই, আজ থেকে রুজি শুরু করে দিতাম।
সড়কর দ্বারর তো আমার জায়গায় কেন তো না বেচিলে হয় না, পাইকারও পাইয়া না, এক বেটায় মাতিয়া গেল বাবলুয়ে, আর দাম শুনিয়া যে গেল আর তো কিছু জানাইলেও না। দেখা কিন্তু তো দশ বারো লাখ আমার না হইলেও হয় না, বড় সমস্যা করলাম, কিতা করি কি যে করি। ও বাবলু মিয়া,
এটা মামু
না সিদিন জাগা ওখান দেখিয়া গেলাই আর বুঝাইলাম তোমার জাগা লইবার খুব রেস, আর দাম শুনিয়া আর যে গেলাই আর হিরিয়া আর আইলাইও না, আর কিছু জানাইলাইও না, ও দাম শুনিয়া তোমার রেস বুঝাই টামি গেল গিয়া না।
জাগা বিকিব দশ বারো লাখ টাকা, সারা বেটাইনতে ওলা বেশি দিরা, তোমার এখান তুমি বিশ লাখ বেশি দেয়, ওলা ওটা দামে লোয়া যায়নি। তুমি মনে করতা এখান যেমন একবারে শোনা হয়ে গেছে এতিয়া। আমি তো কইলাম টাকা আমারটাই না আছে, যদি দেও তুমি পনেরো লাখে তো তো লই দিম।
ইটা সড়কর দ্বারর জমিন, ইটা তুমি পনেরো লাখে খানো হইতা এই জমিন কান দেবা। আমি যেটা বুঝবার বুঝছি তোমার লাখান মানুষের এই জমিন লোয়া হইতো না।
ওই যদি তো কইও, আর না হইলে তো আর নাই।
না না যাও, তোমার লাখান মানুষের জমিন লোয়া হইতো না।
রুজির চিন্তা কিলা করে দেখিছেন বাবলু ভাই আইতা অন্য কোনো রুজি ভাই লইতাম পারি।
ভাই কিতা খবর?
কেন আসলাই তুমি?
না আমিও বারোইছি, তোরা বাজারে দিয়ে যাইতাম। ভাই এবার এখান থেকে আর আয়।
গেছিলাম মনো ও আমার বুলন্দা দেন তাই জায়গা কতখান বেশি তার বেশিটা হিসাবে আমার ওলা চয়েস হয়েছিল জায়গাটা কিনতাম।
আচ্ছা আচ্ছা,
কিনাত গেলে এই বেটার লগে আগেও একদিন মাতিছিলাম, বুঝছো না? এই বেটা তার জায়গা এখান বিশ লাখ টাকা না হইলেও বেছে না।
ও যে সড়ক লাগাইয়ে যে জমিন অগুনি।
আয়
অহ আচ্ছা, বাদে তোমার কিতা হয়েছে, দামে দরে হয়েছে রান?
দামে দরে হইছে না, এটা জায়গা অত দামে বিকতো নাই। তো আমি ন্যায্য দাম কইছি তারে, আমি কইছি তারে বলে তুই পনেরো লাখ টাকা পর্যন্ত নে গিয়া হইলে আমারে দে, কিন্তু হি তারেও বিশ লাখও মন করে শোনা হয়ে গেছে, মন করিয়া বই রইছে।
এক কাম করো, জমিন ওখানে তুমি মাতামাতি বাদ দিলাও, আর আমি তোমারে কমে লইয়া দিমু, ও জমিন ওখানে কমে লইয়া দিমু, তুমি আমারে কিতা দিবা কও?
তুমি কিলা লইবাই, কতত লইয়া দিবাই?
তুমি তো এখন পনেরো লাখ দাম কই লইছো অলরেডি, আমি তোমারে বুলন্দায় তো কইছো তুমি বিশর কমে দিতরা না, জমিন ওখানে সতেরো লাখে লইয়া দিব, তুমি আমারে টাকা তিন লাখ দিবাই নি?
হয় না সতেরোত না, তুমি আমার চৈদ্দত লইয়া দেও না নি, আর তুমি অন্তে গিয়া নিও গিয়া টাকা তিন লাখ।
চোদ্দ তৈতো না ভাই, তুমি এবারে এখন পনেরো লাখ খুঁজে আসছো, আর বেটায় আর কমবো নি কোনো। ও তোমার পনেরো আমি লইয়া দিলাই মো,
তুমি আচ্ছা তুমি তোরা কম নেও না পয়সা,
তিন লাখ টাকা না হলে এটা খরচ আছে, এটা মানে বাঁকা জ্বালা করা লাগবো।
দুই লাখ নিবাই কি যাও ভাই, তোমার দুই লাখ দিলি।
ঠিক আছে, আমারে দুই লাখ দিবা, কিন্তু মাত্রাকে ডুলিও না, আর জমিন তোমারে বলন দেয় খুঁজাইয়া পনেরো লাখও দিব।
না না মাতটা কি ডুলিতাম, আমি তো এই মাফর মানুহ নাই।
ঠিক আছে
তোমারে কইছি কইছো তুমি মাতো, মাতিয়া হইলেও তো ফাইনাল করে দিব
না, তুমি কিন্তু আমার অজান্তে আবার বলন্দারে দাম দুম আর খোয়া হয়ে যাইও না, তুমি আর বলন্দার দ্বারা যাইও না, আমি যে সময় কইমু ওই সময় তুমি যাইবাই, আর না হইলে বলন্দায় যাচ্ছিয়া তোমার ফন্ডত যে সময় দিব তুমি সমঝি লইও, আমি আমার লাইনে লাইনে এই বাজু করবো।
হইব হইব, কোনো বেড়া নাই। আমি তুমি তুমি দুই লাখ টাকা তোমারে দিব আমি, আর পনেরো লাখ টাকা তো তার মানে তো ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, হইব। তোমার ঘুরে ঘুরিয়া দেখলা তোমার তো মনে করো পনেরো দুই সতেরো গিয়া আজি গেল, বিশ টাকে সতেরো পাইছো, আবার তিন লাখ তোমার বাসে।
দেখো তুমি ট্রাই করি হইব।
ঠিক আছে হইব, তে যাও, আমি দেখি আর চিন্তা লাগাইয়া। ও বাপুন, হয় হয়, কিতা করো এনে বইয়া?
ও ভাই ভালো আছো না? না বুধবার রাতে এখন আর মোবাইল ছাড়া উপায় নাই।
আচ্ছা, ব্যাপার হইল কি, আমি তোমার লাগাল পাইতাম বজর বুজ খুঁজাই আর দুই তিন দিন থাকিয়া শিকার একগু আছে,
কিতা শিকার ভাই, কিতা পয়সা পয়সা পাওয়া যাইব না কিতা?
একদম আনা মেনতে পয়সা কয় রুজু করা যাইব, যদি তুমি আমার লগে একমত হও আর সাপোর্ট দেও দুদিন, তে টাকা কমসে কম দেব দশ পনেরো দিনের ভিতরে টাকা পঞ্চাশ হাজার তোমার রুজু করে দিলাই মো। কিতা বুঝো, রুজু করতাই নাই?
কোনো বেড়া নাই, ইলা যদি লাইন থাকে তো আমার কও না কোন লাইনে কিতা করা লাগবে।
আচ্ছা, তে ও এখন বুঝো, ও যে মিন্টু তারা লাগা জমিন যেগু যে বুলন্দার জমিন এক সিঁড়ি আছে নান, ও লাগাইয়া সিঁড়ি এগু তোমার নানে, ও সিঁড়ির মাঝে আমি একটা সাইনবোর্ড মারতাম খালি, আর সাইনবোর্ডের মাঝে আমি দাম লিখে রাখবো বারো লাখ টাকা জমিন বিকিব, বা মোবাইল নাম্বার দেখো তুমি আমার দিমো, অসুবিধা নাই, যেও যদি ফোনে যোগাযোগ করা লাগে তে পার্টি আমার লগে করব।
ওয় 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 ওয়। আচ্ছা আচ্ছা
যদি এখান তো তোমারে সেও যদি যোগাযোগ করেন তে তুমি তোমার ডাইরেক্টলি কইবা বলে না এটা তো মোবাইল নাম্বার দেওয়া আছে বা আবদুল্লাহ ভাইয়ের লগে যোগাযোগ করো, এটা সব তাইন জানেন, তোমার কোনো মাত কথা কিচ্ছু করা লাগতো না, ডাইরেক্টলি তুমি আনামাতি একটা পয়সা রুজু করবা, তোমার টাকা পঞ্চাশ হাজার দিব মাত্র কারণ।
ভাই, আচ্ছা এতে আমার কোনো অসুবিধা হইতো না নি?
না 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 কোনো অসুবিধা নাই।
আমি অনুমতি দিলাম, ওইলে কিন্তু আমার টাকা পয়সা হাজার পুরা লাগবো।
এটা খিতা মাত্র তোমার পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ পয়সাও কমতো নাই, তোমার পঞ্চাশ আর পঞ্চাশ পুরা দিব, কিন্তু আমি খাই সাইনবোর্ড মারি দিব সকালে।
ঠিক আছে ভাই, হইব।
হম ঠিক আছে, তার এখন কোনবা যেটাই তুমি যাও, আর আমি ব্যবস্থাত লাগি দিই আর গিয়া।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হইব হইব হইব।
বড় ভাই সাহেবের সামনে যাইতে সময় আর করে দিয়ে দেওয়া লাগতো না, যে কোনো অবস্থাতে তো আমি যদি আমি চোদ্দ লাখও দেই বাবলু বাইরে জমিনি কান তিন তিন লাখ বার হইলে পঞ্চাশ হাজার বাপনটে দিলে আড়াই লাখ টাকা বাঁচিব। বড় ভাই সাহেবের পুঁজিও মনে করে অত নাই, লাগাই দিছে চেকার।
এ বিষয়টা বুঝলাম না, কিন্তু বাপনে দেখি সাইনবোর্ড লাগাই দিল, তার জমিনও বেশি লাইতো না কিতা, তোলে দেখি দাম লেখলো তেরো লাখ টাকা মারি লইছে জানে। আমার এখান লাগা জমিন বিশ লাখ দাম কইলাম, বাবলুয়ে তো পনেরো লাখ হে তার মুখে কইছে। এখন তো আমি দিকে আর আমার জমি তো আমি পনেরো লাখও বেচিতাম পারতাম না, কারণ হে তেরো লাখর সাইনবোর্ড মারিয়া থই দিছে। এখন আমি কিতা করি, আমার তো যে বিপদ, আমি তো টেকা না হইলে আমার তো উপায় নাই। টেকা তো আমার এক বারো তেরো লাখর দরকারও, আর আরো তোরা তো ফাজিল পয়সারও আমার দরকার আছে, আমি কিতা করি? এখন তো আমি আমার এখান তো দিকের পনেরো লাখও বেচতাম পারতাম না। হায় রে হায়, না এক কাম করি যাই আগে আমি কে বাবলু লাগাল ভাই, যদি পনেরো লাখে নে ওখান গোসাই দিতাম তারে আমি।
ভাই আমি তো গাই লাগাই দিছি, তুমি তোমার লাইনে আটিও, আর আমিও পুরা ফিস ধরিয়ে আছি।
হ্যাঁ
ও ধরো পনেরো বিশ মিনিটের ভিতরে বুলন্দা ইয়া তোমার লাগাল ভাইব, লাগাল ভাই যদি তুমি তোমার চোদ্দোর উপরে কিন্তু বিলকুল উঠিও না, কিন্তু ডাইরেক্টলি আমি মাথা লাগে না, হে যাচিয়া তোমারে দিব, চোদ্দোর উপরে বিলকুল তুমি উঠিও না।
আচ্ছা
আর আমার তিন ফুরার ইয়া চোদ্দ দিলে সতেরো, কিন্তু তুমি আটি আটি ভাই যাও এখন, হয়তো এখন ফাইলিতে পারে ভাই, আর দেখছি আমি মানুষকে।
না মাত তো আমি আমার চোদ্দ তো রাখবো, জেলা তোমার লগে মাত আছে, মাত তার জায়গাত রইব, বুঝছো না?
হম চোদ্দোর উপরে বিলকুল দিও না, ঠিক আছে, চোদ্দোর উপরে যাইও না।
আর হে আর পাইলে তো বুঝিলেই কারবার।
হুম যাও যাও।
বাবলু নি তোরা শুনি যাও না, উবাও
কিদা মামু তুমি ডাকরা, আমি কিছু ইমার্জেন্সি বিকালে একবার লাগাল ভাই না তোমারে।
না না শুনি যাও শুনি যাও শুনি যাও তোরা শুনি যাও। আমি আমি বর্তমানে পয়সা লাগে না খুব অসুবিধা, ওটার লাগিয়া ও যে তুমি যে রেট কইছিলাই পনেরো লাখ, ও রেটে তোমার জায়গা ওখান দিলেই আমি নেও গিয়া।
আচ্ছা শর্টকাট গফ করিলাম মামু, তুমি এখন তো জমিনের গফ করদাই, আর সেদিন কইলাম সেইটো দিলাই না, বাদে আমি পয়সা এটা কিছু অন্যদিকে ইনভেস্ট করে লইছি, বুঝছো না, ব্যবসা অন্যটা করে লইছি। তবে যদি তুমি এখন বেচো আর কি, তো মোটামুটি বারো তেরো লাখে যদি দেওতে ঠিক আছে, এর উপরে তো আমি পারতাম না, আর আমার লগে এটা মাতিয়াও লাভ নাই।
ইটা কিতা খো রে বেটা, আমি বুঝলাম না। তোমার মুখে পনেরো লাখ তুমি কইলাই, আর এলকু যে তুমি আর দুই তিন লাখ কম খও, কিতা ব্যাপার আমি বুঝছি না রে বাবা।
পয়সার তো ব্যবস্থা তখন আসলো, বুঝছো না নিতে তোমার লগে তো মাত কথা ফাইনাল হইলো না, তুমি মানলাই না, না মানার কারণে আমি কিছু পয়সা অন্য ব্যবসা থারাই লইছি না নি, তাহলে কি এখন তোমার পয়সা দিতামও পারতাম না তো। আর যদি তুমি তেরো লাখে দেও কোনোবা থেকে হাত বাড়াইয়া ম্যানেজ করিয়া দিতাম আর কি, তুমি তোমার নিজের মাত বুঝো আর কি।
আচ্ছা বাবলু বেটারে কইয়ার তুমি যে রেট কইছিলাই এর থেকে আচ্ছা পঞ্চাশ হাজার কম দিলাও আমি খুব আটকাত হিসাবে আর কি, আর জমিন খান তুমি নেও গিয়া।
তুমি প্রতিবেশী মানুষ হিসাবে বুঝছো না নি, ও তোমার টাকা আমি আরো পঞ্চাশ হাজার দিব, ওই যদি তে তো দিতা, আর না হইলে এলকু আর সময় নষ্ট করিয়া লাভ নাই, আমি যাই আর কি, তাও ম্যানেজ করিয়া দেবা লাগবে।
ও সাড়ে তেরো কইছ নি?
ও সাড়ে তেরো
হায় রে হায়, সাড়ে তেরো লাখ কইছে। যেসা মতে দেখি ওখানে চোদ্দত লাগাইতাম পারি, নাইলে তো বাবলু ভাই যার গিয়া সাইনবোর্ড ওখান দেখি লইব, হিনো তো তেরো লাখ টাকা সাইনবোর্ড লেখা, তে তো হখান লই লইব না। ও বেটারে ডাক দিই, নাইলে তো বেড়া ছড়ি যাইব। ও বাবলু, বাবলু তোরা শুনি যাও, ও বাবলু তোরা শুনি যাও
মামু কো।
না। কই কিতা জানো নি, তুমি ও চোদ্দ লাখ দিও বা টাকা খান নেওগি বা, আমিও মন করছি তোমারে দিলাইতাম বা, বুঝছো না, তুমিও নিজের মানুষ। আচ্ছা ও এক লাখ কম দিয়া চোদ্দ দেও বা।
আমি তো আগে পনেরো লাখে লড়া আসলাম, এখন তো চোদ্দ লাখে পাই, আর ওটাও আবদুল্লাহ একটা লাইন ঘুরাইছে, যা আমি আমার লইলে আমার তো আর লস নাই বা। মামু ও ওইব ও চোদ্দ লাখে যদি হয় তার এখন চলো, এখন গিয়া অন্য মরিবাচোন বইনা করিয়া টাকা এক লাখ তোমারে বইনা দিলেই আমি ওইব নিলাম মাতে
ওইব ওইব চলো চলো ওইব বা।
চলো। জমিন তো যেটাও লোয়া তো হয়ে গেল গিয়া, বইনাও করে লইলাম গিয়া। তো এখন এক কাম করি, আবদুল্লাহ ওগুরে ফোন মারি, ফোন মারলে ও লোকে যোগাযোগ করি, কারণ তো একটা কাম করাইয়া দিল আমার।
ভাই বালা আছো না? খাম তো হয়ে গেছে, আমি তো সব দেখি, আর তুমি আর ফোন মারা লাগতো না, আমি একদম মোকাবিলা।
আমি ও মাত্র সাত আট মিনিট ওর না লেনদেন শেষ করিয়া বায়না করিয়া ওগুরে এক লাখ টাকা দিলাম, তোমারে দেখলাম না, কিন্তু তুমি এর ভিতরে অত স্পাই কিলা লাগাইলা।
তুমি খানো কিতা খরদায় কিলা না বুলন্দা কোনবা আটের, তুমি কোনবা আটরায়, সব আমি ফাত্তা লাগাই বুয়া। তুমি সাড়ে তেরো থেকে বাইয়া যে সময় বুলন্দা চোদ্দ কইছো সময় তো লাগাই দিছো না নি, কইছো আও বইনাই খদ লাখ লইয়াই বাই কইয়া মরিব লাগাল ভাইয়া, বইনা বানাইয়া টেকা এক লাখ বুলন্দারে দিয়া খেদাইছো, বুলন্দা গেছে না। আমি সব স্পাই লাগাইয়া বুয়া, তিতা বাদ দেও, আমার পয়সা বাই স্ক্যানার দিছি, আমার তিন লাখ গুণ ছাড়া তোমার তো খাম হয়ে গেছে।
নাই নো কোনো বেড়া নাই তো, আমার তো কাম হইছে, দ খুশ, তুমিও খুশ আমিও খুশ,
হয় হয় হয়, এখন তো তোমার তো গড়ে তিন চার লাখ টাকা বাঁচিল।
তিন লাখ পাচ্ছ।
হয় ও স্ক্যানারও ছাড়ি দেও, অ্যাক্টিভ হয়ে যাইব তিন লাখ, এগুলো কারেন্ট অ্যাকাউন্ট আছে, অসুবিধা নাই।
আচ্ছা
হ্যাঁ আইসে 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 আইসে, ঠিক আছে।
হয়ে গেছে ট্রান্সফার। তুমিও কাম করছো কিন্তু ঠিক আছে, পুরা কোষ কিন্তু কোনো বেড়া নাই।
হুম হয় হয়, কোনো অসুবিধা নাই।
মাতো দেখছো নি, মাত কইছি না নি, মাত যেন থাকবো থাকবো।
না মাত এখানে আমারও তো তোমার উপরে পুরা বিশ্বাস আছে, বদলিতাই নাই, এতলাই তো আর টোটাল লেখাপড়া কোনটাও নাই, মুখর মাতর উপরে কারবার করে দিছি।
আয়
এখন তুমিও বুরবুরা আর আমিও বুরবুরা, যাই গিয়া বাড়িতে এখন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তাহলে আমিও বাড়ি যেতাম গিয়া, ভাত দুগু খাই গিয়া।
ও বাপুন, হয় হয়, ইয়ে করিও, এক কাম করিও, তোমার সাইনবোর্ডকে গিয়া তুলি লাইও, আমার কাম শেষ, যা করবার করে লাইছে, তোমার স্ক্যানার দেও, টাকা পঞ্চাশ হাজার তোমার দিলাই নাও।
এ ভাই ভালো আছো না? হয়ে গেছে
আর তোমার সেও আয় আপত্তিও করতে পারতো না, আর এই সাইনবোর্ড মারায় তোমার কোনো ক্ষতি হয়েছে না। আমার যে এখন খাম আসলো, কাম শেষ করে লাইছে, এখন আর ওগুন দিয়ে আরামসে মাছ মাংস নিয়া খালি মস্তি মারো খাও।
কোনো আচ্ছা, ভবিষ্যতে কোনো অসুবিধা হইতো না তো?
না না, তুমি সাইনবোর্ড তুলে দিলে তো শেষ, আইজ তুলি ফেলাই দিও, কোনো অসুবিধা নাই, শেষ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হইব হইব।
কিতা রে আব্দুল্লাহ, তোরে তোরা গরম দিছিলাম করে তুই কিতা বাড়ি ঘর ছাড়ি দিলে নি? খাইল তাকিন বাড়ি তারে না, কিতা হইছে তোর ইতা?
তে বাড়ি ঘর ছাড়বো না নি কৌচাই, তুমি আমারে কইছো ও রুজি করা যাইতাম, রুজি না করলে আমি বাড়িতে যেতাম না, খিতানি খিতি নিতে একলগে জয়েন্টও খাইতা নাই। ও আমি এখন রুজি করাত বার হইলাম, ওটার লাগি আর বাড়িতে গেছি না, এখন আমার রুজি হয়ে গেছে, ও আমি যাই আর বাড়িতে আজ থেকে গিয়ে আমি আমার ব্যবস্থা করবো, আগলা খাইবার চিন্তাধারা করবো, যেলা তোমার লগে আর মিলিয়া খাবা লাগে না।
কিতা খস রে তুই, কিতা রুজি করে লিলে দেখি, কিতা রুজি করছ তুই দেখাছে না আমারে।
রুজি এটা তুমি বুঝবাইতাই নাই। ও দেখো, ও দেখো আমার একাউন্ট ইনো কত দেখো চাইন।
ইনো তো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দেখি, আর তুই এই পয়সা এখন খানো পাইলে রে? কিতা চুরি উরি করছ তুই?
ও একটা মাত মাতিলাই বড় হিসাব, চুরি করতাম কেতা লাগিয়া, দিমাগ ইস্তেমাল করছি, দিমাগ ইস্তেমাল করিয়া বানাইছি, চুরি করতাম কেতা লাগিয়া, পুরা মানে সৎ সাহস লইয়া দিমাগ ইস্তেমাল করছি, করিয়া রুজু করছি। তখন যাই আর আমি ঘরে যাও, তুমি তোমার যাও।
যে পয়সা এটা খান তাকিন কিলা রুজি করলো, হ্যাঁ কিতা দিমাগে ইস্তেমাল করলো কৌচাই না, আর কোনটা বুঝ পাইছি না। যাও এটা তার আগলা খাইয়া তার দশা করো।